আসলে কি এমন কারণ ছিল যার জন্য সে বাধ্য হল গ্রামের মানুষগুলোর ওপর এতটা নৃশংস হয়ে উঠতে? কেন তাকে খুনি হতে হল? হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কোরিয়ান হাই রেটেড মুভি সিরিজের সেই বিখ্যাত সিনেমা Bedevilled বা কিম ফুক নামের হত্যার ঘটনা। তবে শুরু করার আগে একটা বন্ধুসুলভ সতর্কবার্তা দিয়ে রাখি, এই মুভিটা এতটাই ডার্ক যে এটা দেখার সময় আপনারা প্রচণ্ড মানসিক চাপ অনুভব করতে পারেন। তাই আমি সাজেস্ট করব, একা না দেখে আপনার সেই সব বন্ধুদের মেনশন করুন বা সাথে নিয়ে বসুন যাদের কলিজা একটু বড়। সবাই মিলে দেখার মতো একটা সিনেমা এটা। ঠিক আছে, আর কথা না বাড়িয়ে চলুন মূল মুভি শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই এক জনমানবহীন বিচ্ছিন্ন দ্বীপ, চারদিকে শুধু সমুদ্র আর মাঝখানে এক টুকরো স্থলভাগ। এখানেই বাস করে আমাদের গল্পের প্রোটাগনিস্ট কিম ফুকনাম। ছোটবেলা থেকেই এই দ্বীপটি তার কাছে কোনো বাড়ি নয়, বরং এক জেলখানা। সকাল থেকে রাত পর্যন্ত গাধার মতো খাটুনি, স্বামীর বাড়ির সবার সেবা করা, আর বিনিময়ে জুটত শুধু অকথ্য গালাগালি আর মারধর। এই দ্বীপের নিয়ম বড়ই অদ্ভুত। এখানে নারীদের কোনো সম্মান নেই, তাদের দেখা হয় শুধুমাত্র কাজের লোক আর ভোগের বস্তু হিসেবে। ফুকনামের স্বামী তাকে পশুর মতো পেটায়, কিন্তু সে টু শব্দ করে না, কারণ তার একমাত্র বেঁচে থাকার অবলম্বন তার ছোট মেয়ে ইয়েনহি। সে বিশ্বাস করে স্বামী মাছ ধরে সংসার চালাচ্ছে, তাই সব সহ্য করে নেওয়াই ভালো। কিন্তু আসলেই কি তাই, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো অন্ধকার সত্য? ফুকনামের স্বামী ছিল এক জঘন্য চরিত্রের লোক। মাছ ধরার নাম করে সে মাঝে মধ্যেই শহর থেকে অন্য মেয়েদের বাড়িতে নিয়ে আসত। আর সবথেকে মর্মান্তিক দৃশ্য হল, ফুকনামকে নিজের ঘরে ঢুকতে দেওয়া হতো না। সে বারান্দায় বসে শুকনো মুখে ভাত চিবাত আর ঘরের ভিতর থেকে আসা শব্দগুলো নীরবে সহ্য করত।
ये आवाज सुनते हुए तुम खा कैसे सकती हो जब कोई और लड़की तुम्हारे पति के साथ सेक्स कर रही हो? देखो।
শাশুড়িও কম যান না, ছেলের দোষ না দেখে উল্টে ফুকনামকেই অপয়া বলে গালমন্দ করতেন। দর্শকের মনে প্রশ্ন জাগতে পারে, এত সহ্য করে মানুষ বাঁচে কিভাবে? এরই মধ্যে একদিন সেই অভিশপ্ত দ্বীপে আগমন ঘটে ফুকনামের ছোটবেলার বন্ধু হিউ ওয়ানের। হিউ ওয়ান এখন সিওলে থাকে, ব্যাংকে চাকরি করে, বেশ স্টাইলিশ আর মডার্ন। সে কিছুদিনের জন্য ছুটি কাটাতে তার পুরনো গ্রামে ফিরে এসেছে। ঘাকে তাকে দেখে ফুকনামের চোখে খুশিতে চকচক করে ওঠে। দুজনের চেহারার কি নিদারুণ পার্থক্য! একজনের ত্বক রোদে পুড়ে তামাটে, আর অন্যজন শহরের আভিজাত্যে মোড়া। ফুকনাম তাকে জড়িয়ে ধরে, যেন কতকাল পর একটু বাঁচার অক্সিজেন পেল। ফুকনাম তার বন্ধুকে নিয়ে গ্রামে ফেরে। পুরো দ্বীপে মাত্র ৯ জন মানুষ। গ্রামের বয়স্ক মহিলারা হিউওয়ানকে দেখে তোষামোদ শুরু করে, কিন্তু ফুকনামের দিকে তাকায় ঘৃণার দৃষ্টিতে। ফুকনাম যখন তার স্বামী এবং দেবরকে হিউওয়ানের সাথে পরিচয় করিয়ে দিতে যায়, শাশুড়ি রাগে ফেটে পড়েন। সবার সামনেই ফুকনামকে অপমান করা হয়। হিউওয়ান এসব দেখেও না দেখার ভান করে, যেন সে কোনো ঝামেলায় জড়াতে চায় না।
বাড়িতে পৌঁছানোর পর হিউওয়ান ফুকনামের মেয়ে ইয়েন হিকে দেখতে পায়, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো মেয়েটি হিউওয়ানের সাথে কোনো কথা বলে না, উল্টে ভয় পেয়ে পালিয়ে যায়। ফুকনাম জানায় মেয়েটি স্কুলে যায় না, কারণ তার স্বামী মনে করে মেয়েদের পড়াশোনার কোনো দরকার নেই। কিন্তু আসল সত্যটা ছিল আরও অনেক বেশি ভয়ঙ্কর। তারা চাইত না মেয়েটি বাইরের জগৎ দেখুক, পাচে সেও মায়ের মতো পালানোর স্বপ্ন দেখে। রাতে খাওয়ার টেবিলে এক অদ্ভুত টেনশন কাজ করছিল। হঠাৎ ফুকনামের স্বামী ঘোষণা করে যে সে মেয়েকে নিয়ে রাতে মাছ ধরতে যাবে। এই কথা শোনা মাত্রই ফুকনামের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে যায়। সে চোখের ইশারায় স্বামীকে না করতে চায়, কিন্তু স্বামীর এক ধমকে সে চুপসে যায়। অন্যদিকে ফুকনামের দেবর, যে কিনা সবসময় এক লোলুপ দৃষ্টিতে ফুকনামের দিকে তাকিয়ে থাকে, তার চোখে মুখে এক পৈশাচিক আনন্দ ফুটে ওঠে। রাত গভীর হয়। ফুকনামের স্বামী আর মেয়ে মাছ ধরতে যায়, কিন্তু ক্যামেরা আমাদের দেখায় সমুদ্রের পাড়ে পড়ে থাকা মাছ ধরার ছিপ, কিন্তু সেখানে কেউ নেই। দর্শক হিসেবে আমরা বুঝতে পারি সেখানে মাছ ধরা হচ্ছে না, বরং চলছে এক জঘন্য অপরাধ। আর এদিকে বাড়িতে দেবর সুযোগ বুঝে ফুকনামের ঘরে প্রবেশ করে। ফুকনাম বাধা দেওয়ার চেষ্টা করে না, কারণ সে জানে প্রতিবাদ করলেই জুটবে মারধর। এই দৃশ্যগুলো আমাদের বুঝিয়ে দেয় এই দ্বীপটি নারীদের জন্য কতটা অনিরাপদ আর ফুকনাম কতটা অসহায়। পরের দিন সকালে এক অদ্ভুত দৃশ্য দেখা যায়। পুরুষরা গ্রামের এক বয়স্ক মহিলার ছাদ মেরামত করছে আর ফুকনাম একা হাতে সিমেন্ট আর মাটি মেশানোর কঠিন কাজ করছে। তার শরীর দিয়ে ঘাম ঝরছে, কিন্তু কেউ তাকে এক গ্লাস জলও দিচ্ছে না। উল্টে গ্রামের অন্য মহিলারা পুরুষদের প্রশংসা করছে, তাদের চা জলখাবার এগিয়ে দিচ্ছে। ফুকনাম একটু জিরোই নিতে বসলেই শাশুড়ি চিৎকার করে ওঠে, যেন সে মহাপাপ করে ফেলেছে। নারীর শত্রু যে নারী হতে পারে তার এক নির্মম উদাহরণ এই গ্রাম। কিছুদিন পর ফুকনামের স্বামী আবারও শহর থেকে এক নারীকে নিয়ে আসে। এবার সে কোনো রাগঢাক না রেখেই সরাসরি ফুকনামের শোবার ঘরেই সেই নারীকে নিয়ে ঢোকে।
কিছুক্ষণ পর শহরের মেয়েটি ঘর থেকে বেরিয়ে আসে। সে ফুকনামের এই অবস্থা দেখে অবাক হয়ে যায়। তার মনে দয়া হয়। সে ফুকনামকে বলে, তুমি এসব সহ্য করছো কেন? সিউলে পালিয়ে যাও না কেন? সে ফুকনামকে একটি ফোন নম্বর দিয়ে যায় এবং বলে দরকার হলে যোগাযোগ করতে। এই প্রথম ফুকনামের মনে পালানোর একটা ক্ষীণ আশা জাগে। এরপর এমন এক দৃশ্য আসে যা আপনার রক্ত জমিয়ে দেবে। একদিন ফুকনাম যখন কাপড় কাচছিল, তখন সে তার স্বামীর প্যান্টের পকেট থেকে যা খুঁজে পায় তা দেখে তার বুকের ভেতরটা কেঁপে ওঠে। সেটা ছিল তার ছোট্ট মেয়ের অন্তবাস। এক অজানা ভয়ঙ্কর আশঙ্কা তাকে গ্রাস করে। সে দৌড়ে ঘরের দিকে যায়। ঘরে ঢুকে সে দেখে তার ছোট্ট মেয়েটি আয়নার সামনে বসে মুখে মেকআপ মাখছে। তার কচি হাতে লিপস্টিক, গালে পাউডার। ফুকনাম আতঙ্কিত হয়ে মেয়ের কাছে ছুটে যায়। সে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করে, এসব কি করছিস তুই? মেয়েটি নিষ্পাপভাবে উত্তর দেয়, বাবা বলেছে সুন্দর করে সাজলে বাবা আমাকে আরও বেশি ভালোবাসবে। এই একটি বাক্যই ফুকনামের কাছে সব কিছু পরিষ্কার করে দেয়। সে বুঝতে পারে তার স্বামীর পৈশাচিক দৃষ্টি এখন নিজের মেয়ের ওপর পড়েছে।
ঠিক তখনই স্বামী ঘরে ঢোকে এবং সব বুঝে গিয়ে ফুকনামের ওপর ঝাঁপিয়ে পড়ে। সে মেয়ের সামনেই তাকে অমানসিক নির্যাতন করতে শুরু করে। কিন্তু এবার ফুকনামের মনে আর ভয় ছিল না। তার মনে ছিল শুধু একটাই চিন্তা, যে করেই হোক মেয়ের সম্ভ্রম বাঁচাতে তাকে এই নরক ছাড়তেই হবে। সে তার বন্ধু হিউওয়ানকে মিনতি করে তাকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু হিউওয়ান প্রতিবারের মতো এবারও না করে দেয়। সেই রাতেই ফুকনাম সিদ্ধান্ত নেয় সে পালাবে। স্বামী ঘুমে থাকার সুযোগে সে কিছু টাকা চুরি করে। তারপর সে লুকিয়ে শাশুড়ির ঘরে যায় এবং সেখানকার ফোন থেকে সেই শহরের মেয়েটিকে ফোন করে। সে কাঁপা কাঁপা গলায় বলে, আমাকে বাঁচাও, আমার জন্য একটা নৌকা পাঠাও। মেয়েটি তাকে সাহায্য করতে রাজি হয়। পরদিন ভোর হওয়ার আগেই ফুকনাম মেয়েকে নিয়ে পাহাড়ের বিপদসংকুল পথ দিয়ে সমুদ্রের পাড়ে পৌঁছায়। নৌকা আসে। ফুকনাম নৌকায় ওঠে, কিন্তু নৌকার মাঝি ছিল তারই স্বামীর বন্ধু। সে ইচ্ছে করে দেরি করতে থাকে আর টাকা নিয়ে তর্ক শুরু করে। ঠিক তখনই পাহাড়ের ওপর থেকে ভেসে আসে স্বামীর পৈশাচিক চিৎকার। টাকার লোভে মাঝি আগেই সব খবর দিয়ে দিয়েছিল। স্বামী ফুকনামকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসে। গ্রামের বাকি মহিলারা আর শাশুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই পাশবিক দৃশ্য উপভোগ করে। শাশুড়ি চিৎকার করে বলে, ওর পা ভেঙে দে, যাতে আর পালাতে না পারে। স্বামী যখন ফুকনামকে লাথি মারছিল, ঠিক তখনই ছোট্ট মেয়েটি আর সহ্য না করতে পেরে বাবার পায়ে কামড় বসিয়ে দেয়। রাগের মাথায় পাষণ্ড স্বামী মেয়েটিকে এক ঝটকায় ছুঁড়ে ফেলে দেয় পাথরের ওপর। একটি বিকট শব্দ এবং সব শেষ। ছোট্ট মেয়েটির মাথা ফেটে রক্ত বেরিয়ে আসে এবং সে ঘটনাস্থলেই মারা যায়। ফুকনাম পাথর হয়ে যায়। তার জগৎ, তার বেঁচে থাকার একমাত্র কারণ তার চোখের সামনেই শেষ হয়ে গেল। মেয়ের নিথর দেহটি পাথরের ওপর পড়ে আছে আর ফুকনাম তার পাশে পাথরের মতো বসে আছে। তার চোখের জল শুকিয়ে গেছে, কিন্তু মনের ভেতর চলছে তোলপাড়। কিছুক্ষণ পরই দ্বীপে পুলিশ আসে। কিন্তু বন্ধুরা, এখানেও অপেক্ষা করছিল এক চরম হতাশা। যে পুলিশ অফিসারটি তদন্ত করতে এসেছে, সে ফুকনামের স্বামীর পূর্ব পরিচিত এবং চরম দুর্নীতিবাজ। সে লাশের অবস্থা দেখেও না দেখার ভান করে। গ্রামের শাশুড়ি এবং বাকি বয়স্ক মহিলারা পুলিশকে ঘিরে ধরে কুমিরের কান্না কাঁদতে শুরু করে। তারা একজোট হয়ে মিথ্যা বলে, মেয়েটি খেলতে গিয়ে পা পিছলে পড়ে মারা গেছে, এটা একটা দুর্ঘটনা মাত্র। ফুকনামের স্বামী পাশে দাঁড়িয়ে সব শুনছে। তার চোখে মুখে কোনো অনুশোচনা নেই, বরং সে পুলিশকে ইশারা করে সব ম্যানেজ করার জন্য। ফুকনামের শেষ ভরসা ছিল তার ছোটবেলার বন্ধু হিউওয়ান। পুলিশ অফিসার হিউওয়ানকে জিজ্ঞেস করে, আপনি তো শহরের মানুষ, আপনি নিশ্চয়ই সত্যটা বলবেন। আপনি কি ঘটনাটি দেখেছেন? ফুকনাম হিউওয়ানের দিকে তাকায় এক বুক আশা নিয়ে। কিন্তু হিউওয়ান, যে কিনা ঝামেলা এড়াতে পছন্দ করে, সে পুলিশের চোখের দিকে তাকিয়ে নির্বিকারভাবে মিথ্যা বলে দেয়, আমি তখন ঘুমাচ্ছিলাম, আমি কিচ্ছু দেখিনি।
এই একটি কথা ফুকনামের বেঁচে থাকার শেষ ইচ্ছাটাকেও মেরে ফেলে। সে বুঝতে পারে এই পৃথিবীতে তার আর কেউ নেই। পুলিশ কেসটি দুর্ঘটনা হিসাবে রেকর্ড করে এবং চলে যাওয়ার প্রস্তুতি নেয়। যখন পুলিশ যাচ্ছে, তখন গ্রামের লোকেরা তাদের নৌকায় তুলে দেয় বস্তা বস্তা উপহার এবং স্থানীয় খাবার। এটা আসলে ঘুষ ছিল, যাতে মুখ বন্ধ থাকে। পুলিশ অফিসার হাসতে হাসতে বিদায় নেয়।
রাত গভীর হওয়ার সাথে সাথেই শুরু হয় আসল নাটক। ওইখানে সেই লম্পট দেওর চুলজং, যার নাকি হেওয়ানের ওপর আগে থেকেই খারাপ নজর ছিল, সে এক বাটি চা নিয়ে আসে। চায়ের মধ্যে নিশ্চয়ই কিছু মেশানো ছিল। হেওয়ান ভাবল হয়তো ফুকনাম পাঠিয়েছে, তাই সরল বিশ্বাসে সে ওটা খেয়ে ফেলল। ঘরের ভেতর থেকে কোনো আওয়াজ না আসাতে সেই শয়তান চুলজং পা টিপে টিপে একদম চোরের মতো ঘরের ভেতর ঢুকে পড়ে। বিছানায় শুয়ে থাকা অসচেতন সুন্দরী হেওয়ানকে বিখে তার যেন লোলুপ দৃষ্টি আর সামলানো যাচ্ছে না। মুখে লালাও যেন গড়িয়ে পড়ছে। ঠিক সেই ক্রিটিক্যাল মোমেন্টে দরজা খুলে সিনে এন্ট্রি নেয় ফুকনাম। সে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে জানিয়ে দেয়, সিউলের মেয়েদের অত সহজে হাত করা যায় না। চুলজং তো রেগে আগুন। সে মাথা তুলে ফুকনামকে গালিগালাজ করতে যাবে, কিন্তু হঠাৎ তার চোখ পড়ে ফুকনামের হাতে। ফুকনামের হাতে একটি জ্বলন্ত কাঠের টুকরোর অস্ত্র। এই দৃশ্য দেখে লম্পট লোকটার সাহস উবে যায়। সে একটা অসভ্য হাসি হেসে চুপচাপ ওইখান থেকে কেটে পড়ে। লোকটা চলে যাবার পর ফুকনাম ধীরে ধীরে তার বেস্ট ফ্রেন্ড হেওয়ানের পাশে এসে বসে। একবার নয়, দুবার নয়, এই নিয়ে বারবার সে হেওয়ানকে প্রোটেক্ট করল, কিন্তু বিনিময়ে হেওয়ান কখনো তার জন্য একটা আঙুলও তোলেনি। ফুকনামের চোখে মুখে এখন শুধু কষ্ট আর অভিমান। তার মনে পড়ে যায় সেই পুরনো অতীত, আজ থেকে প্রায় 10-12 বছর আগের কথা। সেই সময় তারা দুজন ছিল কিশোরী, জঙ্গলের মধ্যে খেলছিল। হঠাৎ চারজন যুবক তাদের ঘিরে ধরে। এই চারজনকে চিনলে আপনারা চমকে যাবেন। এরা আর কেউ নয়, আজকে সেই হাজব্যান্ড মানজং, সেই দেওর চুলজং, নৌকার মাঝি আর সেই ভ্রষ্ট পুলিশ অফিসার। তারা হেওয়ানকে হ্যারাস করা শুরু করে, তার স্কার্ট তুলে ধরে। হেওয়ান ভয়ে কুকড়ে গিয়ে ফুকনামের পেছনে লুকায়। ফুকনাম সাহসী ছিল, সে নিজেকে শিল্ড বানিয়ে হেওয়ানকে পালিয়ে যাবার সুযোগ করে দেয়। হেওয়ান পালিয়ে যায় ঠিকই, কিন্তু ফুকনাম আর পালাতে পারে না। ওইসব পশুরা তাকে মেরে অজ্ঞান করে মাটিতে ফেলে দেয়। ওদিকে হেওয়ান অর্ধেক রাস্তা গিয়েও হয়তো বিবেকের দংশনে আবার ফিরে আসে, কিন্তু এসে সে যা দেখে তা ছিল ভয়ঙ্কর। ফুকনামকে ওই চারজন ঘিরে ধরেছে। হেওয়ান, যার স্বভাবই ছিল ভীরু, সে গাছের আড়ালে লুকিয়ে চোখ বন্ধ করে ফেলে, আর অপরদিকে তার বন্ধুর ওপর চলতে থাকে অমানসিক নির্যাতন। পরের দিন সকালে হেওয়ানের ঘুম ভাঙে, কিন্তু ঘৃণায় তার পেটে তোলপাড় শুরু হয়ে যায়। সে বমি করতে থাকে, কিন্তু সে ঘুণাক্ষরেও ভাবতে পারেনি যদি ফুকনাম না থাকত তাহলে আজ এই অবস্থা তার নিজের হতে পারত।
সিন চেঞ্জ হয়ে আবার বর্তমানে ফিরে আসি। ফুকনাম উঠোনে তার মরা মেয়ে ইয়ানহির জন্য একটা ছোট্ট কবর বানাচ্ছিল। কিন্তু ওই বাড়ির নিষ্ঠুর শাশুড়ি আর স্বামী মানজংয়ের এটা সহ্য হল না। তারা হুমকি দিল, আজকের মধ্যে যদি আলু তোলার কাজ শেষ না হয়, তবে ফুকনামকেও ওই কবরেই মেয়ের সাথে পুঁতে ফেলবে। মানুষ কতটা নিচে নামতে পারে! স্বামী মানজং আর দেওর চুলজং নৌকায় করে শহরে গেছে মধু বিক্রি করতে। গ্রামের বুড়ো মহিলারা চা নাস্তা খেয়ে গসিপ করছে, আর কড়া রোদের মধ্যে একা একা আলু তোলার কাজ করছে আমাদের ফুকনাম। হঠাৎ কাজ করতে করতে ফুকনাম কোমর সোজা করে দাঁড়ালো। বাকি মহিলারাও খেয়াল করল ফুকনামের বডি ল্যাঙ্গুয়েজে কিছু একটা পরিবর্তন হয়েছে। ফুকনাম ঘুরে দাঁড়ালো, তারপর সোজা তাকালো সূর্যের দিকে। প্রচুর রোদ, চোখ ধাঁধানো আলো, কিন্তু ফুকনাম পলক ফেলছে না, যেন ওই জ্বলন্ত সূর্য থেকে সে কোনো একটা শক্তি পাচ্ছে। সে বুঝতে পারে এই পৃথিবীতে তার হারানোর আর কিছুই নেই। এখন সময় এসেছে হিসাব চুকানোর। তার শরীর হালকা কাঁপছে, চোখের দৃষ্টি পাল্টে গেছে। ফুকনামের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সেই শান্ত মেয়েটা এবার জেগে উঠল। পরের সিনটা পুরো হাড় হিম করা। ফুকনাম হাতে কাস্তে তুলে নিল। কোনো ওয়ার্নিং ছাড়া এক কোপে এক বুড়ির জীবন শেষ। ওই বুড়ি পড়ে যাবার পর বাকিদের হুঁশ ফিরল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। পালাবে কোথায়? ফুকনাম কোনো তাড়াহুড়ো করছে না। সে ধীরে সুস্থে যেন মৃত্যুর দূত হয়ে তাদের পেছনে গেল এবং একে একে সবাইকে ফিনিশ করে দিল। এত বছরের চাপানো ক্ষোভ, মেয়ে ইয়ানহির মৃত্যুর শোক, সব একসাথে বিস্ফোরণ ঘটেছে। ফুকনাম বাড়ি ফিরে শাশুড়িকে খুঁজতে গেল, কিন্তু শাশুড়ি ভয়ে লুকিয়েছিল। শেষমেশ শাশুড়ি গিয়ে হেওয়ানের কাছে আশ্রয় চায়। হেওয়ান তো কিছুই জানে না। শাশুড়ি কাঁপা কাঁপা গলায় বলছে, ফুকনাম পাগল হয়ে গেছে, পুরুষরা না আসা পর্যন্ত আমাদের বেঁচে থাকতে হবে। কিন্তু তাদের পেছনেই যমের মতো দাঁড়িয়ে আছে ফুকনাম। হেওয়ানকে এক ঘুষিতে অজ্ঞান করে ফুকনাম শাশুড়িকে তাড়া করে। শাশুড়ি প্রাণপণে দৌড়ে একটা পাহাড়ের খাদে গিয়ে থামে। ফুকনাম খুব শান্তভাবে তার পেছনে পেছনে এলো। শাশুড়ি প্রাণ ভিক্ষা চাইছে, ফুকনাম আর করিস না, আমাকে মেরে লাভ কি, আমি 50 বছর ধরে এই সাগরে ডুবুরি ছিলাম। কিন্তু ফুকনামের কানে কোনো কথা ঢুকছে না। সে শুধু এগিয়ে যায়। শেষ পর্যন্ত শাশুড়ি পাহাড় থেকে নিচে পড়ে যায়, ঠিক যেমনটা তার নাতনি পড়েছিল। এবার বাড়ি ফেরার পালা। দেওর চুলজং মুখ ধুচ্ছিল। আয়নায় নয়, সে পেছনে তাকিয়ে দেখে ফুকনাম দাঁড়িয়ে। তবুও লোকটার লজ্জা শরম নেই। সে আবার ফুকনামের দিকে হাত বাড়াতে যায়, কিন্তু আজ আর কোনো কম্প্রোমাইজ নয়। ফুকনাম সরাসরি অ্যাটাক করে, আর এই পার্টটা খুবই নৃশংস। চুলজংয়ের মাথাটাকে শরীর থেকে আলাদা করে দেয়। এই রক্ত হিম করা দৃশ্য দেখে হেওয়ান মা গো বলে দৌড়ে পালিয়ে যায়। ফুকনাম তাকে পিছু করে না, কারণ তার হিট লিস্টে এখনও অন্য নাম বাকি। কিছুক্ষণ পর স্বামী মানজং আর নৌকার মাঝি ফিরে এলো। তারাও মুখ ধুতে গেল, কিন্তু হঠাৎ মাঝি গাছের দিকে তাকিয়ে পাথর হয়ে গেল। মানজংও তাকালো। গাছের ডালে ঝুলছে তার ছোট ভাই চুলজংয়ের কাটা মাথা। ফুকনাম অ্যাটাক করতে যাচ্ছিল, কিন্তু হেওয়ান আবার বিশ্বাসঘাতকতা করল। সে চিৎকার করে তাদের সাবধান করে দিল। দুজন মানুষের সাথে ফুকনাম পেরে উঠল না। তারা তাকে মেরে মাটিতে ফেলে দিল। মানজং তো রাগে ফেটে পড়ছে। সে ছুরি নিয়ে ফুকনামকে মারতে উদ্যত।
ঠিক তখনই ফুকনাম একটা চাল চলল। সে বলল, ওগো, আমার খুব অনুতাপ হচ্ছে। মানজং অবাক, কি বলছিস তুই পাগলি? ফুকনাম তারপর ছুরিটা চেটতে শুরু করল, এমনভাবে যেন সে মানজংকে সিডিউস করছে। স্বামীর মাথা ঘুরে গেল, রাগ ভুলে কামুক হয়ে গেল। ফুকনামের মুখে সে আঙুল ঢুকিয়ে দিল, আর এই মোমেন্টটাই ফুকনাম চাইছিল। কামড়ে মানজংয়ের আঙুল ছিঁড়ে ফেলল। মানজং যন্ত্রণায় কাতর হয়ে কুঠার নিতে গেল। ফুকনামের হাত বাঁধা, কিন্তু তার মুখ তো খোলা। সে মুখ দিয়েই একটা ছুরি তুলে নিল আর কুঠার তোলার আগেই সোজা বুকে বসিয়ে দিল। অত্যাচারী স্বামী মানজং সেখানেই ফিনিশড। মাঝি তো ভয়ে কাঁপা শুরু করেছে। হেওয়ান তাকে টেনে নিয়ে নৌকার দিকে দৌড়ে গেল, কিন্তু কপাল খারাপ, নৌকার ইঞ্জিন স্টার্ট নিচ্ছে না। ওদিকে ডেথ মেশিন ফুকনাম এগিয়ে আসছে। ইঞ্জিন স্টার্ট নিল, কিন্তু দড়ি খুলতে ভুলে গেছে তারা। তাড়াহুড়ো করে দড়ি খুলতে গিয়ে ফুকনাম এসে পড়ল। ফুকনাম ধাক্কা দিয়ে মাঝিকে পানিতে ফেলে দিল, আর বেচারা মাঝি নৌকার প্রপেলারের তলায় পড়ে একেবারে কিমা হয়ে গেল। পুরো গ্রাম শ্মশান হয়ে গেছে। হেওয়ান একা সিউলে ফিরে এলো। কিন্তু গল্প এখানে শেষ নয়। পরের দিন ফুকনামকেও আমরা দেখতে পাই, সে হেওয়ানের সেই সাদা ড্রেস পরে সেজেগুজে সিউলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তার ব্যাগে আছে একটা ভাঙা বাঁশি, যা তাদের বন্ধুত্বের প্রতীক। কিন্তু তার চোখে এখনও প্রতিশোধের আগুন, কারণ মেন ভিলেন পুলিশ অফিসার এখনও বেঁচে আছে। রাতে পুলিশ স্টেশনে হেওয়ানকে হাতকড়া পরানো হয়েছে। তন্দ্রাচ্ছন্ন হেওয়ান চোখ খুলে দেখে ফুকনাম তার পেছনে দাঁড়িয়ে। ভয়ে সে চিৎকার করে দৌড়ে পালায়, কিন্তু পালাবে কোথায়? স্টেশনের মেইন গেট ফুকনাম আগেই লক করে দিয়েছে। ভিতরের দৃশ্য আরও ভয়াবহ। পুলিশ অফিসার রক্তমাখা অবস্থায় টেবিলে পড়ে আছে। ফুকনাম হাতুড়ি নিয়ে হেওয়ানকে তাড়া করে। হেওয়ান বাঁচার জন্য ফুকনামের চোখে আঙুল ঢুকিয়ে দেয়, তারপর নিজেকে একটা লকআপ সেলের মধ্যে বন্ধ করে ফেলে। ফুকনাম চাবি খুঁজে পায়, কিন্তু সে দরজা খোলে না। সে বাঁশিটা হেওয়ানকে দিয়ে বলে, বাজা, আমার জন্য বাজা। হঠাৎ সেই মরার মতো পড়ে থাকা পুলিশ অফিসার গুলি চালায়। ফুকনামের শরীরে গুলি লাগে, কিন্তু প্রতিশোধের জোর এতটাই ছিল যে সে পড়ে গেল না। সে হেঁটে গিয়ে পুলিশকে ফাইনাল ডেথ ব্লো দিল। সব শেষ। ফুকনাম আর শক্তি পাচ্ছে না। সে হামাগুড়ি দিয়ে হেওয়ানের কাছে যায় আর সেলের দরজা খুলে দেয়। হেওয়ান ভাবল ফুকনাম হয়তো তাকে মারবে, তাই সে বাঁশি দিয়ে ফুকনামের গলায় আঘাত করে। কিন্তু না, ফুকনাম মারতে আসেনি, সে তার বন্ধুর কোলে মাথা রাখতে এসেছিল। ফুকনাম তার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে আর হেওয়ান সেই বাঁশি বাজাচ্ছে। বাঁশির সুরে ফুকনাম ফিরে যায় তাদের শৈশবে, যখন সবকিছু সুন্দর ছিল। তার চোখ বন্ধ হয়ে যায় চিরতরে। সিনেমার শেষে আমরা হেওয়ানকে নতুন করে জীবন শুরু করতে দেখি। সে ফুকনামের পুরনো চিঠিগুলো খুলে পড়ে। প্রতিটি চিঠিতে লেখা ছিল, হেওয়ান কেমন আছিস, আমাকে দেখতে আসবি না? হেওয়ান বুঝতে পারে সে কত বড় ভুল করেছে। জীবনভর সে শুধু নিজের কথাই ভেবেছে। বেডিভিল জাস্ট একটা রিভেঞ্জ স্টোরি নয়, এটা একটা আয়না যেখানে আমাদের সমাজের নিষ্ঠুরতা আর মানবিকতার অপমৃত্যুকে দেখানো হয়েছে। কেমন লাগলো আজকের এই এক্সপ্লেনেশন? কমেন্ট করে জানান। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।